আমি আসলে দেখলাম যে আপনারা কি বলেন, আমার কাছে টাকা আছে ভাই, এটা ধরেন। আপনারা যে মানবতা দেখাইছেন এটা এটা আপনার জন্য ভাই। ভাই আসসালামু আলাইকুম, একটু দাঁড়ান ভাই, একটু আপনাদের সাথে একটু কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এই যে গাড়ির তেল শেষ হয়ে গেছে বড় ভাই, বুঝছেন? এখন আমি যাব অনেক দূরে, কাছে টাকাও নাই, মানি ব্যাগটা ভুলে থুইয়া গাড়ি নিয়ে বের হয়ে গেছি, বুঝছেন? এখন এই জায়গায় আইসা দেখতেছি আমার গাড়ির তেল শেষ। এখন এখান থেকে কত দূর গেলে তেলের দোকান বা পাম্প পাওয়া যাবে ভাই?
এখান থেকে 6 কিলো দূরে তেল পাম্প পাওয়া যাবে।
তেল পাম্প পাওয়া যাবে 6 কিলো দূরে।
হ্যাঁ।
আর এমনিতে আশেপাশে তো দোকান আছে নাকি?
হ্যাঁ আছে।
আচ্ছা ভাই, তাহলে আমার একটু যদি হেল্প করতেন, যদি কিছু টাকা দিতেন, তাহলে আমি তেল পুইরা আমি যাইতে পারতাম। আসলে আমি মানি ব্যাগটা ভুলে থুয়েই গাড়ি নিয়ে বের হয়ে গেছি ভাই।
ভাই আমার কাছে তো এখন আপাতত টাকা টুকু নাই। তে ভাই আপনার কাছে আছে? দেখেন তো।
না ভাই, আমার কাছে না, আপনার কাছে আছে ভাই, থাকলে দেন।
আমার কাছে ভাই আপাতত 100 টাকাই আছে। আমি সামনে গিয়ে ওই ভাই ভাড়া দিবো কি আর নিজে চলবো কি ভাই?
আচ্ছা, সমস্যা নাই ভাই, ভ্যান ভাড়া দেওয়া লাগবে না, মানুষের মানুষের উপকার তো করে, দিয়ে দেন।
ও,
যাক ভাই, আপনি যদি আবার ভ্যান ভাড়া না নেন, ওই ভাইয়ের টাকাটা আমি 100 টাকা দিই তাহলে।
আচ্ছা দেন।
তার মানে আপনার কাছে 100 টাকা আছে, আর কোনো টাকা নাই?
100 টাকাই আছে আমার।
না।
জি না।
ও, ভাইয়ের ভ্যান ভাড়া কত?
ভাইয়ের, জি 100 টাকায় আমরা দুজন আছি তো,
100 টাকাই?
না, দিয়ে দেন, সমস্যা নাই।
এর কাছে আবার টাকা নাই।
ও, ভাইয়ের কাছেও টাকা নাই। এখন ভাইও তো অনেক কষ্ট করে 100 টাকা আপনাদের রিজার্ভ নিয়ে আসছে, তাই না?
জি।
ও, এখন ভাইয়েরও তো 100 টাকা যদি না দেন, ভাইয়েরও তো বাজার সদাই করার।
না, সমস্যা নাই, মানুষ মানুষের উপকার করে, দিয়ে দেন, সমস্যা নাই।
আর আপনার কাছেও তো টাকা নাই। আপনার ভাই কত দূর, একবার আপনি যেখানে যাবেন ওই পর্যন্ত কি আপনারে পৌঁছাই দিবেন নাকি?
জি জি। আর মনে করেন 100 টাকার ভাড়াই আমরা বাইরে রিজার্ভ লিয়ে আসি, চাউল তুলতেছিলাম আমরা। তাই এখন যাবো যেখানে যাবো ওখান থেকে 100 টাকা দিয়া পরে আমরা বাড়িতে যাবো আর কি।
ও, এখন এই 100 টাকাই আছে, 100 টাকা ভাইরে মিটার নিয়ে আসছেন, এখন মনে করেন এটা এখন আমারে দিয়ে দিচ্ছেন।
জি।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা।
না, আমি যে ভাইদের দাঁড় করাইছি, আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে কাকা, বুঝছেন?
ও,
তো এখন আমার কাছে টাকা নাই, তো আমি যে ভাইদের বললাম যে প্রথমে যে বড় ভাইয়ের কাছে ভ্যানালা ভাবছি হয়তো উনি, ওনার কাছে তো টাকা থাকে, তো উনি বললো যে ওনার কাছে নাই, তো যে ভাইয়ের কাছে আছে, তো ভাই করছে যে 100 টাকা দিবে। এখন উনি আবার হচ্ছে ওনারা মিটার নিয়ে আইছে, মানে রিজার্ভ নিয়ে আইছে। এখন ওনার টাকা তো দিতে পারবে না, এখন আমারে দিয়ে দিলে। এই হয়েছে বিষয়, বুঝছেন? তো এই যে ভাইদের সাথে একটু কথা বলতেছি এটা নিয়ে। আপনার বাসা কি আশেপাশে?
না, আমার বাসা একটু দূরেই।
ও, কই যাচ্ছেন আপনি?
আমি যাবো একটু চণ্ডীগাছা।
ও, এখন ঘটনা হয়েছে ভাইও তো 100 টাকাই আছে, এখন ভাইরে যদি দিয়ে দেয় তাহলে মনে করেন যে মানে আমারে দিয়ে দিলে এখন ভাইরে দিতে পারবে না, এটা হচ্ছে বিষয়। এখন ওইটা নিয়ে কথা বলতেছি। এখন এখান থেকে দোকান কত দূর কাকা?
দোকান তো কে ইয়ার কাছে নাই? কি তেল? ডিজেল? ডিজেল তো পেট্রোল।
না, এটা পেট্রোল দেওয়া চলে গাড়ি,
পেট্রোল। কে এই দোকানে নাই?
না, এই দোকান বন্ধ। এখান থেকে মনে করেন 80-90 টাকা ভাড়া গেলে ওই যে আছে স্টেশন সাইডে ওইদিকে মোড় আছে, ওই মোড়ের ভিতরে দোকান আছে বড় দোকান।
এর কাছে বন্ধ?
এখন এই দোকানও বলে বন্ধ। তো কাকার কাছে কি আছে টাকা?
না বাপ, আমার কাছে মানে যা আমি একটা জিনিস বেচতে যাচ্ছি, ওই তিল বেচতে যাব, বেটা তিল নিয়ে আসতে করছি, তিল নিয়ে এসে সারটা লিয়া পাঠা দেবো, এই জন্য আমি আগে যাচ্ছি।
ও কি জিনিস কাকা? ও ও তা আচ্ছা কাকা ঠিক আছে যান তাহলে, আপনাদেরও কষ্ট দিলাম।
না কষ্ট কিছুই না, ঝামেলা।
তা আচ্ছা কাকা সমস্যা নাই, এই যে ভাইয়েরা আছে একটা ব্যবস্থা হবে নি।
হ্যাঁ।
তো যান কাকা তাহলে, আল্লাহ হাফেজ। তো ভাই এখন আপনার 100 টাকাই আছে, এখন ভাইও তো খালি হাতে আসা লাগবে, ভাইয়েরও তো সারাদিন আপনি রিজার্ভ নিয়ে আইছেন, আর তো ভাড়া টাড়া মারতেও পারবেন না, সন্ধ্যা হয়ে যাবে না।
না, ভাড়া মারতে পারবো ইনশাল্লাহ।
না হলে ভাই যদি আপনাদের কষ্ট হয়ে যায় তাহলে রাখেন।
না, আপনি রাখেন ভাই, মানুষে মানুষের উপকার করে, আপনি রাখেন।
হ্যাঁ আমারে দিয়ে দিলেন,
হ্যাঁ, দিয়ে দিলাম যান।
এখন এই টাকাটা দিলে আমার উপকার হবে, কিন্তু আপনার তো লস হয়ে গেল, আপনারও লস হয়ে গেল।
আমাদের কোনো লস নাই।
এই যে ভাইয়েরাও এক জায়গায় থাকি আবার আরেক জায়গায় যাবে, ওখান থেকেও ভাড়া টাড়া হয়তো লাগতে পারে, আর 100টা টাকায় আছে ভাইয়ের কাছে। আমি তো সবাইরাই বিপদে ফালাই দিলাম, দিয়ে আমি একা উদ্ধার হইলাম, কিন্তু সবাই বিপদে পড়ে গেলেন আপনারা।
না, আমাদের কোনো বিপদ নাই।
না যদি মনে কষ্ট রাখি থাকেন তাহলে নেন ভাই, তাহলে আমি নিব না।
জি না,
না, কোনো কষ্ট নেই, আপনি রাখেন, তেল তুলেন গাড়ি।
তো ঠিক আছে ভাই, আমার খুব উপকার হলো, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, thank you ভাই। আপনারা কি মানে মাদ্রাসায় পড়েন না?
জি ইনশাল্লাহ।
যাক, এই যে মাদ্রাসার আপনারা যারা আছেন, আপনাদের মনটা কত উদার, যা মানুষ যে মানুষের জন্য ভাবে, মানুষ যে মানুষের বিপদ এগিয়ে আসে, এটা আপনাদের না দেখলে মানুষ কখনোই বুঝতো না। তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, তাহলে ভালো থাকেন, যান তাহলে। হ্যাঁ আচ্ছা দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, আপনারা আমার এত বড় উপকার করলেন। এখন শুনেন ভাই, আমি আসলে দেখলাম যে আপনারা কি বলেন, আমার কাছে টাকা আছে ভাই, এটা ধরেন। আমি দেখলাম যে আপনারা কি বলেন, আমার কাছে টাকা আছে, আমার গাড়ির তেলও আছে, বুঝছেন? যে আপনারা যে মানবতা দেখাইছেন, এটা আপনার জন্য ভাই। আপনারা যে মানবতা দেখাইছেন, এইটাই মনে করেন অনেক বিশাল ব্যাপার যে মানুষ হঠাৎ করে বিপদে পড়ছে। আর এই যে ভ্যানালা ভাইও দেখেন একটা মানুষের বিপদে নিজের ভাড়াটাও নিল না, আমারে দেয়া দিতে চাইলো। আলটিমেটলি টাকাটা কিন্তু উনিই দিল, উনারই তো প্রাপ্য, উনারে তো আপনি ভাড়াই দিয়ে দিতেন, উনি কিন্তু টাকাটা আমারে দিয়ে দিল।
হুম। জি।
সো এই টাকাটা আপনারা তিনজন কিছু একটা খেয়ে নিয়েন, এটাই সব থেকে বড় ব্যাপার।
জি।
আলটিমেটলি কিন্তু টাকাটা এই ভ্যানালা ভাই কিন্তু আমারে দিয়ে দিল, কারণ আপনি ভাড়াতে যাচ্ছেন, টাকাটা তো ওনারাই দিয়া দিতেন, উনি নিজে না নিয়া দেখা যাচ্ছে যে মানুষের উপকারের জন্য দিয়া দিল।
জি। জি, আবার আমাদের
এই যে এই মানবতাটা, এটা কিন্তু সবার ভিতরে থাকে না ভাই।
না।
তো যাই হোক, এই টাকাটা আমি আপনার কাছে দিলাম, আপনারা তিনজন আছেন, আপনি তিনজনই কিছু খেয়ে নিয়েন, ঠিক আছে ভাই? তো ভালো থাকেন, হ্যাঁ?
আচ্ছা।
ওকে, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। তাহলে ভালো থাকবেন, দোয়া করবেন, হ্যাঁ?
ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে ভাই।